আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পদ্মা সেতু। দক্ষিণ অঞ্চলের সাথে পূর্ব অঞ্চলের লোক যে যাতায়াতের এখন অন্যতম যাতায়াতের মাধ্যমে এই পদ্মা সেতু। আগে যার যাতায়াতের মাধ্যম ছিল শুধুমাত্র লঞ্চ, কিন্তু এখন এই পদ্মা সেতুর কারণে সরাসরি যাতায়াত করার সুযোগ পাচ্ছে এবং খুবই অল্প সময়ের মাধ্যমে। এই নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন সকালের অপূর্ব দৃশ্য এবং সন্ধ্যার মনোরম দৃশ্য দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পদ্মায় ঘুরতে এসেছি আর পদ্মার ইলিশ খাবো না তাই কখনো হয়? সেই ইলিশের ঘ্রাণ নিতে নিতে চলে এসেছি মাওয়া ঘাটে। আপনারা এখন কম বেশি সবাই জানেন যে মাওয়া ঘাটে আসলে এখানে নদী থেকে ধরে আনা একদম তরতাজা টাটকা ইলিশ এখানে ভাজি পাওয়া যায়। আপনারা যারা মাওয়া ঘাটে আসবেন তারা অবশ্যই সন্ধ্যার দিকে আসবেন। সন্ধ্যার দিকে না আসলে আপনারা কখনোই মাওয়া ঘাটের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আমি এখন দাঁড়িয়ে আছি মাওয়ার একদম ফেরিঘাটে। এখান থেকে লঞ্চে ওঠা হয়। এখান থেকে সন্ধ্যার ভিউটা জাস্ট অসাধারণ। এখানে ছোট বড় নৌকা দেখতে পাবেন, জাহাজ দেখতে পাবেন। আপনি বুঝতেই পারবেন না আপনি মাওয়া ঘাটে দাঁড়িয়ে আছেন নাকি কুয়াকাটা সি বিচে দাঁড়িয়ে আছেন। কুয়াকাটা বিচ কেন বললাম, কারণ কুয়াকাটা বিচের সাথে থাকে অসংখ্য ছোট বড় ডিঙি নৌকা। আপনি এখানকার দোকানপাটে আসলে আপনি বুঝতে পারবেন না আপনি কক্সবাজার কুয়াকাটা নাকি মাওয়া ঘাট আছে, একদম কিচ্ছু বুঝতে পারবেন। এখানে সামুদ্রিক পণ্যে ভরপুর প্রতিটি দোকান। মাওয়া ঘাট থেকে পদ্মা সেতুর ভিউটা জাস্ট এক কথায় অসাধারণ ছিল এবং এই মাওয়া ঘাটের যে সজ্জিত লাইটিংগুলো ছিল এগুলো জাস্ট দেখার মতো ছিল। নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না এটা মাওয়া ঘাট না কুয়াকাটা না কক্সবাজার, আপনি এখানে কিছুই বুঝতে পারবেন না। পদ্মা সেতুর উপর থেকে সূর্যাস্তের ভিউটা ঠিক যেন কক্সবাজারের হিমছড়ি পাহাড় থেকে সূর্যাস্ত দেখা। এক কথায় আপনি এখানে আসলে সব কিছু উপভোগ করতে পারবেন একসাথে।